আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের নতুন মরদেহ পাঠালো হামাস। এরপর জানিয়ে দিব অস্ট্রেলিয়ার কাছে চীনের অস্বাভাবিক সামরিক মহড়া। এদিকে ধেয়ে আসছে গ্রহাণু, ধ্বংস হয়ে যেতে পারে ঢাকাও। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব তিন শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ ছয় জিম্মিকে ছাড়ছে হামাস। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধবন্ধে স্টারমার ও ম্যাক্রো কিছুই করেননি বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের নতুন মরদেহ পাঠালো হামাস। ইসরায়েলে হামাসের পাঠানো অজ্ঞাত মরদেহ নিয়ে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এরই মধ্যে শুক্রবার একুশ ফেব্রুয়ারি রাতে ইসরায়েলের কাছে হঠাৎ করে একটি মরদেহ পাঠিয়েছে হামাস। রেড ক্রস গাজার খান ইউনুস থেকে হামাসের কাছ থেকে মরদেহটি নিয়ে সেটি ইসরায়েলি সেনাদের কাছে হস্তান্তর করে। হামাস জানিয়েছে মরদেহটি ইসরায়েলি জিম্মি শিরি বিবাসের। এর আগে গত বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ ইসরায়েলকে চার জিম্মির মরদেহ ফেরত দেয়। তবে ইসরায়েল পরবর্তীতে জানায় চার জিম্মির মধ্যে তিনজন তাদের নাগরিক, কিন্তু অপরজন গাজার অজ্ঞাত এক নারীর মরদেহ, যেটিকে হামাস শিরি বিবাস নামে এক জিম্মির মরদেহ উল্লেখ করে ইসরায়েলকে দিয়েছিল। আর এই অজ্ঞাত মরদেহ নিয়ে হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শঙ্কা তৈরি হয়েছে দুই পক্ষের মধ্যে আবারও যুদ্ধ বেঁধে যেতে পারে। এমন অনিশ্চয়তার মধ্যেই শুক্রবার একুশ ফেব্রুয়ারি রাতে দখলদার ইসরায়েলের কাছে হঠাৎ করে একটি মরদেহ পাঠিয়েছে হামাস। রেড ক্রস গাজার খান ইউনিস থেকে হামাসের কাছ থেকে মরদেহটি নিয়ে সেটি ইসরায়েলি সেনাদের কাছে হস্তান্তর করে। হামাস জানিয়েছে এই মরদেহটি ইসরায়েলি জিম্মি শিরি বিবাসের। অস্ট্রেলিয়ার কাছে চীনের অস্বাভাবিক সামরিক মহড়া। অস্ট্রেলিয়ার নিকটবর্তী তাসমান সাগরে তাজা গোলাগুলির সামরিক মহড়া করছে চীন। এতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে চলাচলকারী উড়োজাহাজগুলোকে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে, খবর বিবিসির। তাসমান সাগরে চীনের নৌবাহিনীর তিনটি জাহাজের বিরল উপস্থিতির কারণে সাম্প্রতিক দিনগুলোতে দেশ দুটি সতর্ক অবস্থায় রয়েছে। অস্ট্রেলিয়া এ ঘটনাকে অস্বাভাবিক বলে অভিহিত করেছে।
অস্ট্রেলিয়ার উড়োজাহাজ সংস্থা কোয়ান্টাসের পক্ষ থেকে বিবিসিকে জানানো হয়, তারা তাদের ফ্লাইটের গতিপথে সাময়িক সামঞ্জস্যপূর্ণ পরিবর্তন এনেছে এবং অন্যান্য এয়ারলাইন্সগুলো একই কাজ করেছে বলে জানা গেছে। চীন বলেছে, আন্তর্জাতিক জলসীমায় অনুষ্ঠিত এই মহড়া আন্তর্জাতিক আইন অনুসারে করা হচ্ছে। দেশটির নৌবাহিনীর জাহাজগুলো এখন অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস উপকূল থেকে তিনশত চল্লিশ নটিক্যাল মাইল পূর্বে অবস্থান করেছে বলে জানা গেছে। যদিও জাহাজগুলো একসময় সিডনি থেকে প্রায় একশত পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে চলে এসেছিল বলে জানা গেছে। ধেয়ে আসছে গ্রহাণু, ধ্বংস হয়ে যেতে পারে ঢাকাও। নাসা সম্প্রতি এক নতুন গ্রহাণু আবিষ্কার করেছে, যার নাম দেয়া হয়েছে twenty twenty four Y R four. গত বছর সাতাশ ডিসেম্বর গ্রহাণুটি বিজ্ঞানীদের চোখে প্রথম পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই গ্রহাণু ক্রমশ পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং দুই হাজার বত্রিশ সালে এটি পৃথিবীতে আছড়ে পড়তে পারে। তবে এর বিপদ ঘটার সম্ভাবনা খুবই কম, প্রায় তিন দশমিক এক শতাংশ। তবুও বিজ্ঞানীরা একে পুরোপুরি উড়িয়ে দেননি। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে তবে গোটা একটি শহর নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এই বিপদ তালিকায় কলকাতা, মুম্বাই, ঢাকার মতো জনবহুল শহরগুলোও রয়েছে। নাসা জানায়, গ্রহাণুটির গতিপথ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকা, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আমেরিকা, আরব সাগর ও দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত। গ্রহাণুটির আকার আনুমানিক একশো ত্রিশ থেকে তিনশো ফুট চওড়া, যা বিশাল। বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর কাছাকাছি আসার আগেই মাঝপথে ফেটে যেতে পারে, যার ফলে আট মেগাটন টিএনটি বিস্ফোরণের সমান শক্তি উৎপন্ন হবে। এই শক্তি এতটাই বিপুল যে এটি একটি শহরকে নিশ্চিহ্ন করে দিতে পারে। বিজ্ঞানীরা একে সিটি কিলার বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধান Chairman of Joint Chief of Staff General Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই দিন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল লিসা ফ্রাঙ্কচেট্টি ও বিমান বাহিনীর উপপ্রধান জেনারেল জেমস স্লিফকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। শনিবার বাইশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জেনারেল চার্লস কিউ ব্রাউনের জায়গায় বিমান বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জন ড্যান কেইনকে দায়িত্ব দিয়েছে ট্রাম্প। এটি একটি নজিরবিহীন ঘটনা, কারণ এই সামরিক কর্মকর্তাকে অবসর থেকে ফিরিয়ে আনা হয়েছে এবং তিনি চার স্টার জেনারেলও না।
স্থানীয় সময় শুক্রবার একুশ ফেব্রুয়ারি নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প একটি পোস্টে জেনারেল চার্লস কিউ ব্রাউনকে ভালো ভদ্রলোক ও অসাধারণ নেতা হিসেবে উল্লেখ করেছেন। সঙ্গে ইঙ্গিত দিয়েছেন, সামরিক বাহিনীর আরও কিছু কর্মকর্তাকে বরখাস্ত করা হবে। ছয় শতাধিক ফিলিস্তিনির বিনিময়ে আজ ছয় জিম্মিকে ছাড়ছে হামাস। ছয়শত দুই ফিলিস্তিনির বিনিময়ে ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। যুদ্ধবিরতি চুক্তির আওতায় সপ্তম দফায় শনিবার বাইশ ফেব্রুয়ারি তাদের মুক্তি দেওয়া হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, যে ছয়টি ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে হামাস তাদের নাম প্রকাশ করেছে। হামাসের প্রকাশিত তালিকায় রয়েছে Ariel Cohen, Omer Shem Tov, Tal Shoham, Omer Wenkert, Hisham Al Sayed এবং আভেরা মেঙ্গিস্টো। তাদের মধ্যে মেঙ্গিস্টো এবং আল সায়েদ গাজায় এক দশক আগে প্রবেশ করেছিলেন এবং সেখানেই আটক ছিলেন। শুক্রবার এক বিবৃতিতে গাজার কর্তৃপক্ষ জানায়, পনেরো জানুয়ারির যুদ্ধবিরতি চুক্তির পর থেকে তিনশত পঞ্চাশটিরও বেশি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। লঙ্ঘনের তালিকায় আছে গাজা উপত্যকার পূর্ব সীমান্তে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশ, বিমান ও ড্রোন হামলা এবং সরাসরি গুলিবর্ষণ। ইউক্রেন যুদ্ধ বন্ধে স্টারমার ও ম্যাক্রো কিছুই করেননি বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউক্রেন যুদ্ধ অবসানে কিছুই করেননি। তাদের দুজনেরই আগামী সপ্তাহে হোয়াইট হাউসে যাওয়ার কথা রয়েছে। ট্রাম্প এও বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির হাতে শান্তি আলোচনার জন্য কোনো কার্ড নেই। তিনি আরও বলেন, আমি তাকে বৈঠকগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করি না। ইউক্রেনে দুই হাজার বাইশ সালের রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর থেকে যুক্তরাজ্য, ফ্রান্স ও তাদের অন্য সহযোগীরা কিয়েভকে অস্ত্রসহ অন্যান্য সহযোগিতা দিয়ে আসছে। সৌদি আরবে রাশিয়া যুক্তরাষ্ট্র আলোচনার একদিন আগে সোমবার ইউক্রেন বিষয়ে ইউরোপীয় নেতারা প্যারিসে এক বৈঠকে মিলিত হয়েছিলেন। ইউক্রেন ও ইউরোপকে শান্তি আলোচনা থেকে বাদ দেওয়া হতে পারে এমন আশঙ্কার মধ্যেই ইউরোপের নেতাদের বৈঠকটি হয়।